জাতীয় নাগরিক পার্টির গতকালকে গোপালগঞ্জে যে হট্টগোল, মারামারি, যে ধ্বংসাত্মক পরিস্থিতি সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ চালিয়েছে, এটার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং রাজপথেও আমরা গতকালকে কর্মসূচি করেছি। আমাদের অনুজ সহযোদ্ধা ছোট ভাই নাহিদ, আসিফ, সারজিস হাসনাতদের উপরে এরকম নারকীয় তাণ্ডব, এটা আমরা কখনোই মেনে নেই না এবং মেনে নেওয়ার মতো নয়। আমরা প্রতিবাদ জানিয়েছি, এখনো জানাচ্ছি। তবে কিছু কিছু প্রশ্ন ইতিমধ্যে জন্ম দিয়েছে যেগুলোর উত্তর নাহিদদেরকে দিতে হবে। তারা যেহেতু নতুন বন্দোবস্তের কথা বলছে, নতুন রাজনীতির কথা বলছে, সুতরাং তাদের এই নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতির মধ্যে কোনো ফাঁক ফোকর, ধোঁয়াশা, ছলচাতুরি রাখলে এদেশের জনগণ কিন্তু এই নতুন বন্দোবস্তের নামে ভণ্ডামি বন্দোবস্ত কিন্তু গ্রহণ করবে না। যেমন ধরেন, কালকে তারা যখন গোপালগঞ্জে যায়, তার আগের দিন তারা কিন্তু পুলিশ প্রশাসন তাদের সাথে মিটিং করেছে, বৈঠক করেছে। তারা নিজেরাই বলছে যে আমরা প্রশাসনের সাথে আলোচনা করেছি, পুলিশকে জানিয়েছি, তারপরে আমরা গিয়েছি। আবার গতকালকের ঘটনার পরে তারা কিন্তু সরকারকে দোষারোপ করছে, সরকারের ব্যর্থতা, আইন শৃঙ্খলার ব্যর্থতা ইত্যাদি ইত্যাদি। এবার দেখেন, এই গোপালগঞ্জকে নিয়ে তারা সম্ভবত 2-3 মাস আগেও বলেছিলেন সারা বাংলাদেশ স্বাধীন হলেও গোপালগঞ্জ এখনো পরাধীন, স্বাধীন হয় নাই, মার্চ টু গোপালগঞ্জ, গোপালগঞ্জ স্বাধীন করতে হবে ইত্যাদি ইত্যাদি। তো তারা যেহেতু জানতো বা জানে, বাংলাদেশে সবাই জানে যে গোপালগঞ্জ একটা ভিন্নধর্মী এলাকা, মুজিব ল্যান্ড, ভারতীয় একটা ধরেন যেটা ল্যান্ড হিসাবে অনেকেই বলে থাকে। তো এরকম একটি মুজিব ল্যান্ডে আপনারা যাবেন কার উপর ভর করে? পুলিশ এবং প্রশাসন। এই আপনারা এবার 3 দিন আগে বলেছিলেন এই পুলিশ বাহিনীতে এখনো 80% সদস্য আওয়ামী লীগের আমলের আওয়ামী দোসর, প্রশাসন যন্ত্রের 90% এখনো আওয়ামী দোসর। তাহলে যে পুলিশ প্রশাসন আওয়ামী লীগের উপরে ভর করে এখনো রয়েছে, যার 70-80% সদস্য এখনো হাসিনার নিয়োগপ্রাপ্ত, তো তাদের কথায়, তাদের বক্তব্যে বা তাদের সাথে আলোচনা করে তাদের সেই কথার উপরে আস্থা রেখে আপনারা এরকম একটা বিপজ্জনক জেলায় যাওয়ার সিদ্ধান্ত কেন নিলেন? আপনার নতুন দল, দেশে যাবেন, জনগণের কাছে যাচ্ছেন, আমরা সাধুবাদ জানাচ্ছি, কিন্তু আপনারা এটা জানতেন যে এটা একটা গুরুত্বপূর্ণ বিপজ্জনক এরিয়া, এখানে যেতে হলে অন্তত পক্ষেই রাজনৈতিক শক্তিগুলোর সাথে আমাদের আলোচনা করা দরকার ছিল। বিএনপি, জামাত, বড় দল, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ আমরা আছি, অন্যান্য দলগুলো আছে, কারো সাথে তারা কোনো ধরনের আলোচনা করেন নাই যে ভাই আমরা যাচ্ছি আগামীকালকে ওখানে, এরকম কোন একটা পরিস্থিতি ক্রিয়েট হলে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন এবং আমরা সম্মিলিতভাবে যাতে এই পরাজিত খুনিদের প্রতিরোধ করতে পারি, আপনাদেরকে সজাগ থাকতে হবে। এই আলোচনাটা তারা কোনো দলের সাথে করে নাই। তারা কাদের উপরে আস্থা রাখছে, বিশ্বাস রাখছে? যাদেরকে তারাই বলেছে যে এই পুলিশ বাহিনীতে এখনো 80% সদস্য আওয়ামী লীগের, প্রশাসনে এখনো 80-90% সদস্য আওয়ামী লীগের।
এই প্রশ্নের উত্তর তাদেরকে দিতে হবে। এখন অনেকেই আশঙ্কা করছে বা জনমনে একটা সন্দেহের উদ্রেক হয়েছে যে তারা কি পরিকল্পিতভাবে এরকম কোনো চিন্তা করেছিল কিনা, যে ছোট পরিসরে একটা কেওয়াস লাগলে তারা আরো লাইমলাইটে আসবে, মিডিয়াতে আসবে, ইত্যাদি ইত্যাদি। এটা আমার কথা না, জনগণের কথা। এটাও কিন্তু উড়িয়ে দেওয়ার মতো নয়, ভাবতে হবে। এই প্রশ্নের উত্তরও তাদেরকে দিতে হবে। কেন? তারা নিজেরাই বলছে যে পুলিশ প্রশাসন শুরুতে নির্বিকার ছিল, একবারে নির্বিকার, কোনো কাজ করে নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। দেখেন, যাদের কথার উপরে আস্থা রেখে আপনারা গোপালগঞ্জ যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং গেলেন, তো সেই পুলিশ প্রশাসন কেন আপনাদের উপরে যখন হামলা শুরু হলো তারা নীরব দর্শকের ভূমিকায় ছিলেন কেন? আপনাদের বক্তব্য অনুযায়ী বলছি, আপনারা নিজেরাই বলছেন যে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় তখন। আরেকটা পয়েন্ট জনগণের মাথায় বারবার খোঁটা দিচ্ছে, উদ্রেক হচ্ছে যে এই যে তারা হম্বিতম্বি এতদিন দেখিয়েছে, সেনাবাহিনীকে নিয়ে অনেক বক্তব্য দিয়েছে ইত্যাদি ইত্যাদি, যাই হোক সত্য মিথ্যা ইত্যাদিগুলো আমি যাচাই করতে যাচ্ছি না বা ওই লাইনে বলতেও চাচ্ছি না। আমি শুধু এতটুকুই তাদের মাথায় ঢুকানোর চেষ্টা করছি, আপনি যার বিরুদ্ধে একসময় কড়া স্লোগান দিয়েছিলেন, সিংহের মতো গর্জন দিয়েছিলেন, কালকে কিন্তু তাদের গাড়িতেই প্রবেশ করে নিজের জীবন রক্ষা করতে হয়েছে। It's a message, বোঝার চেষ্টা করেন। এমনও তো হতে পারে তাদের প্রেসক্রিপশনেই আপনাদের সেই সিংহের গর্জনটাকে তারা ডাউন করে দিয়েছে। Think it deeply. আমি আপনাদের বিরুদ্ধে বলছি না, জাস্ট থিঙ্ক করার জন্য বলছি। রাজনীতি it's not a short time course বা shortcut course, it's a long term race. দীর্ঘমেয়াদী যুদ্ধ, প্রতিযোগিতা, দৌড়। কথাই কতটুকু বলতে হবে, কতটুকু থামতে হবে, কতটুকু যেতে হবে, that is politics. মনে যা চাইলো তা উগড়িয়ে দিলাম, বলে দিলাম, it's not a politics. এটা হচ্ছে নাম্বার ওয়ান, নিজের আতলামি অর ফ্যান্টাসি। তো আমরা সেদিকে না যাই। প্রিয় অনুজেরা, ভালো করেন, আপনাদের জন্য শুভকামনা, দোয়া। তবেই রাজনীতি দূরদর্শী ভাবনা চিন্তা থেকে করবেন। আপনাদের সব দিক দিয়ে সক্ষমতা আছে, পাওয়ার আছে, পয়সাও আছে, নো প্রবলেম, বাট চিন্তা করে কাজগুলো করবেন। এতটুকুই আমি আপনাদের প্রতি আহ্বান রাখবো। পরিশেষে একটা কথাই বলে শেষ করব, গণ অধিকার পরিষদ আপনাদের যে কোনো বিপদে আপদে পাশে থাকবে ইনশাআল্লাহ, একবারে বিনা শর্তে পাশে থাকবে।